পুজোর আগেই মাথায় হাত পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের বেশ কিছু এলাকার চাষিদের। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির জেরে কাটোয়া দুই নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েতের করুই ও পাঁজোয়া মৌজার অন্তর্গত নতুন গ্রামের মাঠে বন্যা পরিস্থিতি হয়েছে, যার জেরে ভাসছে প্রায় কয়েক হাজার ধানের জমি। চাষিরা জানান, নতুন গ্রামের মাঠের পাশেই রয়েছে ব্রাহ্মণী নদী। সেই নদীর জল পাশ হওয়ার জন্য একটি ক্যানেল রয়েছে। দীর্ঘদিন ক্যানেল সংস্কার না হওয়ার জন্য জল জমে যাচ্ছে। সেই কারণেই চাষের জমি জলের তলায়, ধানের জমি জলে ডুবে থাকার জন্যে ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। তারা বলেন, আমরা ব্যাংক থেকে লোন এবং ধার দেনা নিয়ে চাষ করছি। যদি সরকার থেকে ক্ষতিপূরণ পাওয়া যায় তাহলে কিছুটা সুরাহা হবে, তাহলে দেনাও শোধ করতে পারবো।
পরিস্থিতি কি বন্যা দেখছেন, কি তা কি হয়েছে বলুন?
আমাদের এখানে বন্যা বারবার আসছে, ঠিক আছে, আজ তিন চারবার বন্যা হয়ে গেছে, এইটা নিয়ে চারবার বন্যা চলছে। মানে আমরা সমস্ত ধান রুইছিলাম, দুবার করে রোয়া হয়েছে, ঠিক আছে, এই ধান সব জলে পচে গেছে, ঠিক আছে। আমাদের এই নদীটা যেটা আছে না, এটা সব বুঝে গেছে। এই নদীটা সংস্কার করলে আমাদের ভালো হয়, আর জলটা নিকাশ হয় ভালো, তাহলে আমাদের একটু ক্ষতিকর কম হয়।
উম, কো- কোন নদী এটা? কোন নদীটা?
ব্রাহ্মণ নদী
আহ, কি কি এখন কি মাঠে মাঠে অবস্থা কি?
এখন বন্যাতে সব ডুবে গেছে ধান, তার জন্য আমরা মাঠে এসেছি, ধান সব তলায় চলে গিয়েছে। এর জন্য আমরা আপনাকে হ্যাঁ মাঠে এসে দেখছি অবস্থা, এক রাতে জলেই তো বন্যা হয়ে যাচ্ছে।
মাঠে এসে দেখছেন এই অবস্থা,
শুধু সরকারের কাছে আমরা ভয়ানক অবস্থা হবে না আমাদের, তাইলে আমরা কিছু কিছু চাষি বাঁচবো, যে ধানটা কিছু পাওয়া যাবে।
তাহলে এরকম ভয়ানক অবস্থা হবে না। আপনার নাম? আপনার নাম?
আমার নাম ঝন্টু শেখ, নতুন গ্রাম।
বাড়ি? কি হয়েছে কোথায়?
এটা আমাদের করুণ নতুন গ্রাম। কয়েকদিন নিম্নচাপের জেরে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমাদের চাষি ভাইদের দেখুন সমস্ত জমি জলের তলায়, কেমন ক্ষতি হয়েছে দেখুন। আর এই যে আমাদের এদিকে এই যে নদীটা আছে, ওই নদীটা সংস্কার একশো দিনের কাজ যেগুলো বন্ধ করে রেখেছে সরকার, তার জন্য আমাদের কোনো কাজকর্ম করা যাচ্ছে না সরকার থেকে। সেই জন্য এই নদী নালাও পরিষ্কার করা যাচ্ছে না, সেই জন্য আরও বন্যাটা আমাদের বেশি হয়ে যাচ্ছে। আর এ নিয়ে আমাদের মোটামুটি চারবার বন্যা হয়ে গেল। এইভাবে বারবার যদি বন্যায় যদি চাষিদের সমস্ত চাষ বা ধান যদি নষ্ট হয়ে যায়, জলের তলায় চলে যায়, তা চাষি ভাইরা কী করে বাঁচবে বলুন? আমরা কেউ কৃষি লোন নিয়েছি, কেউ জিনিস বাঁধা দিয়ে লোন নিয়ে চাষ করেছি, সেই লোন লোনগুলো আমরা কীভাবে শোধ করবো বলুন?
কি অবস্থা এখন? কি
এখন ভয়ঙ্কর অবস্থা দেখুন, সমস্ত ধান এই দেখুন জলের তলায়, আপনি দেখলেই তো সব বুঝতে পারবেন। আপনি দেখুন এদিকে দেখুন, চারিদিকে সব হাজার হাজার একর জলের তলায় ডুবে আছে।
এ- এ- এটা কোথাকার জমি? কোথাকার জমি এটা?
এটা করুন নতুন গ্রাম,
আর মাঠটা কি বিলে?
নতুন গ্রাম মাঠ।
এখন এই, কি চাইছেন এখন? চাইছেন
চাইছি যে আমরা যাতে আমাদের এই যে কোনো একটা ব্যবস্থা করা হোক সরকারের কাছ থেকে, যদি কোনো রকম কোনো সুবিধা পাই আমরা, আমাদের সমস্ত চাষি ভাইদের উপকৃত হয়। যেভাবে ধান লোন দেনা নিয়ে কেউ ধার দেনা নিয়ে চাষ করেছে।
কিংবা লোন ফোন কিংবা হতে পারে, উপায় নাই।
আ- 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 আপনার নাম?
আমার নাম জুয়েল শেখ, বাড়ি করো।
বাড়ি?